কাজ থেকে ফেরার সময় মনে করে কয়েল নিয়ে আইসো।
আসবো নে।
গত রাত্রে ডাবলু একবারে ঘুমাইতে পারে নাই।
আচ্ছা,
আব্বু আমি যাব তোমার সাথে।
তুই কই যাবি? আরে আমি তো কামে যেতেছি, তোর কি কাম করানোর বয়স হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি কাম থেকে ফেরানোর পথে তোর জন্য বিস্কুট নিয়ে আসুম নে। আরে ওর একটু ধরো না।
আরে ধরুন কেমনে, দেখতেছো না আমার হাতের মধ্যে মাটি? সাথে করে নিয়ে যাও, রফাতের দোকান থেকে কিছু কিনে দিও, তাহলে স্যুপ পিনে।
ঠিক আছে, ওঠ। নাম বাবা। দাদা কেমন আছো?
ও ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি।
আচ্ছা, রুটি, এই পাউরুটি দিন।
তো একটা রুটি দাও তো। হ্যাঁ পারবি, এইটা দাও।
হ্যাঁ কিরে ডাবলু, হ্যাঁ পাউরুটি খাইয়ে বাপের লগে কামে যাইবা?
আমার লোকে কাবে যাওয়ার জিদ ধরছে।
কামে যাইবা? এই বয়সে কামের নেশা, কামের যে কি কষ্ট তা ঠেলা বুঝবা, আমরা বুঝতাছি, বুঝছো?
বাবা পাউরুটি খাইতে খাইতে রাস্তাটা পার হয়ে বাড়িতে যাও। হ্যাঁ যাও যাও বাবা। ও দাদা, আমরা এক কাপ চা দাও।
চাচি, চাচি, ডাবলু অ্যাক্সিডেন্ট করছে।
কি কইলি? না ডাবলু, ডাবলু রে, তোর কি হইল ডাবলু?
এটা কি হলো? আমার
ও বাপরে,
কি হলো ভাই?
ও আমার বাপ।
আপনি জানেন কি, সড়ক দুর্ঘটনায় বাংলাদেশে প্রতি বছর যত লোক মারা যায় তার বিশ ভাগই শিশু। শিশুদের একা একা রাস্তা পার হতে দেবেন না। অভিভাবক ও শিক্ষকরা শিশুদেরকে রাস্তায় চলাচলের নিয়ম সম্পর্কে শিক্ষাদান করুন।